এখন হাঁড়ির কাচ্চি ঢালা হচ্ছে। অসাধারণ, অসাধারণ। দেখি ভিতর থেকে কি বের হয়। ওয়াও, কি ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ আমরা দেখতে পাচ্ছি একটা ফুল ফ্রেশ। এই তো হাঁড়ি ঢালা হচ্ছে। ওয়াও, অসাধারণ। যোগ্য ব্যক্তি ঢালছে, যার কারণে এরকম ফুল ফ্রেশ হচ্ছে।
এর এর মধ্যে ঘি দেওয়া আছে।
এর মধ্যে ইনটেক ঘি দেওয়া আছে। এখন আমাদের সামনে যেগুলো বের হচ্ছে, ও
ঘিগুলো আমাকে দাও।
এক আমি যোগ্য ব্যক্তি, কারণ হচ্ছে কি এটা এখন এটা নাড়লে পারেই মিক্সড হয়ে যাবে।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
না, মিস করো না।
সেই ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে, আমরা দেখতে পাচ্ছি।
এই
ওফ, সেই
তুমি মিশালো
মিশাইনি মিশাইনি
সেই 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 সেই
ঘি।
মিশাই নাই।
তাহলে ওগুলো আমাকে দাও, ওগুলো আমাকে দাও, ওগুলো আমাকে দাও,
সেই আহ মাশাআল্লাহ,
কোনগুলা?
ওই ওগুলা
এগুলো অনেক ঝাল, পারবা না নিতে।
একটা দাও আর পাতা দাও,
এই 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 ঝালটা দিচ্ছে।
ডাল না দাও,
সেগুলো তোমার আব্বুর প্লেটে দিব,
ঝোল না দাও। এটা কেন দিলা?
এটা তোমার আব্বু খাবে তাই।
স্মৃতি অসাধারণ।
এটা এরকমই থাকবে, ঝাল যে নিবে সে ঝাল নেবে, যে যে ই নিবে সে নেবে। এরপরে কি দিব? ধরো, এটা নাও। আমি আর থামতে পারবো না, সরো ছবি তোলা বাইরে।